কি চঞ্চল, ছুটে চলেছে পশ্চিম থেকে পূব, পূব থেকে পশ্চিমে, উল্টা বলে ফেলছিলাম। কোথায় যেন ব্যস্ততা এদের খুব, সব ছুটে যাচ্ছে সমানে। কোথাও ডিউটি আছে মনে হয়, কোথায় ঢালবে আজকে কে জানে। চারিদিকে শুধু কালো কালো মেঘ, আকাশ ভর্তি। কেমন দেখা যায় না আকাশে মেঘের ছটা, চারিপাশটাই একদম মেঘ আর মেঘ। দেখো কালো কালো মেঘ, হাওয়াও যেন দোল দিচ্ছে। গাছগুলোতে হাওয়া দোল দিলে দারুণ লাগে দেখতে। কলা গাছের পাতাগুলো পূর্ণিমা রাতে যদি দেখা যায় না, খুব <laughs> অন্যরকম মায়াবী। মেঘগুলো কি সুন্দর ছটার মতো ছুটছে চারিদিকে। আজকে মনে হয় সূর্য মামার কোনো দেখাই পাওয়া যাবে না, যেভাবে মেঘদের ঘন ঘটা ছুটছে চারিপাশে মেঘ আর মেঘ। পাখিগুলো সব এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে, হাওয়া চলছে যে প্রচণ্ড। কোথায় যে এরা উড়ে বেড়াচ্ছে পাখিরা। মেঘ চলছে একদিকে, হাওয়া চলছে আরেকদিকে, এক অদ্ভুত। এখন আবার হাওয়া বন্ধ, হাওয়া দোল দেয় তারে, হাওয়ার দুলুনি কিন্তু দারুণ। হুম, ওই দিকটা একটু একটু পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে মনে হয় হবে পরিষ্কার, তাই না? এই পাশটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে, উপরে আবার কালো কালো মেঘ। মনে হয় না দুপুর পর্যন্ত ভালো হবে ওয়েদার আজকে, যেমন সব মেঘ গর্জন তর্জন করছে মেঘগুলো। কখন ধাক্কা লাগবে মেঘে মেঘে আর ঝরবে শ্রাবণ ধারা। জ্যৈষ্ঠ মাসে এবার প্রচুর বৃষ্টি হলো তো, জ্যৈষ্ঠ মাসটা ভালোই গেল ঠান্ডা ঠান্ডায়। কাশ গাছগুলো দেখো, কাশিয়া যখন হাওয়া দোল দেয় দারুণ লাগে দেখতে। চিকন চিকন পাতা, কি সুন্দর দোল, হ্যাঁ দারুণ। ও বাবা, এখনো প্রচুর পাখি আজকে বসছে, তার মানে এই দেখো না একদম ভর্তি তার। হুম, কত ধরনের পাখি, প্রচুর পাখি বসে আছে। এরাও ভাবছে যে কি করব, যেভাবে মেঘ চলছে পাগলামি করে, এরাও মনে হয় চিন্তায় পড়ে গেছে কোন দিকে যাব না যাব। ভালো লাগছে সকালবেলাটা, মেঘ আর পাখি, পাখি আর মেঘ, আকাশ জুড়ে মেঘ করেছে।
তবে খুব সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা, বেশ মজাই লাগছে। প্রখর দাবদাহ থেকে অনেক শান্তি। ও এদিকে হুটুর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে।